ওই ওখানে তুমি বাদল না, তোমার পিছনে।
স্যার এখন সেলিব্রিটি হয়ে গেছে, সবাইকে অটোগ্রাফার দিচ্ছে, ঠিক আছে? হ্যাঁ স্যার, স্যারকে একটা প্রণাম করে নি স্যার। তো চলো এখন আমরা এইচএম রুমে আছি, ঠিক আছে? তো hello guys, welcome back to my channel. তো আশা করছি তোমরা সব ভালো আছো, ঠিক আছে? মানে আজ থেকে শুরু হচ্ছে ব্লগ আবার নতুন করে শুরু হবে। এবার এরপর থেকে আমি চেষ্টা করব মানে যতটা তাড়াতাড়ি সম্ভব ব্লগটা আপলোড করে দেওয়ার, দুদিন কি তিন দিনের মাথায় বা একদিনের মাথায়, ঠিক আছে? চেষ্টা করব। তো চলো, আজকের হচ্ছে কি যে আমাদের স্কুলের last day মানে এইচএস দেওয়ার পর রেজাল্ট দেবে আজকে। চলো যাই স্কুলে। মানে কি বলবো, খুশিরও দিন প্লাস দুঃখেরও দিন, কারণ 12টা বছর একটা স্কুলে কাটানো মানে সেটা অনেক, মানে অনেক বড় ব্যাপার। অনেক স্মৃতি জড়িয়ে আছে school নিয়ে, classroom, bench, table, bathroom, toilet, সব কিছু নিয়ে একটা স্মৃতি জড়িয়ে আছে। 12 বছর ধরে একটা জায়গায় কাটানো, সেখান থেকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? তো মানে জিনিসটা এখন হয়তো রিয়েলাইজ করবো না, কিন্তু কিছুদিন পর, এখন না, মানে আমি তো অন্তত মানে এখন থেকে ভাবলেই মানে খুব খারাপ লাগছে যে আজকের লাস্ট দিন। তো যাই হোক, কিছু তো করার নেই, এটা এই দিনটা সবারই আসবে, ঠিক আছে? যারা এখন স্কুলে পড়ছে তারা এখন হয়তো ভাবছে যে কবে এখান থেকে বেরোবো, কিন্তু হ্যাঁ সত্যি কথা, এখান থেকে বেরোনোর পর যখন মনে হবে না যে ওটাই ভালো ছিল, তো তখন তারা বুঝতে পারবে যে না, school লাইফটা কত ভালো ছিল। তো যাই হোক, চলো বেশি কথা বলবো না। সবাই আজকে অনেকের বক্তব্য নেওয়া হবে, ঠিক আছে, ভিডিওতে কে কী বলতে চায়। তো চলো আমি এখন আনন্দপুর যাবো, সঞ্জয় হয়তো দাঁড়িয়ে আছে, আমি এখন আনন্দপুর গিয়ে সঞ্জয়কে পিক করবো, মানে পিক করবো বলতে বাসে করেই যাবো, ঠিক আছে? সাইকেল আজকে নেবো না, কারণ স্কুলের প্রথম দিন গেছি বাসে, আজকে শেষ দিনেও যাবো বাসে। আর এতদিন স্কুলে গেছি ওর সাথে, সঞ্জয়ের সাথে, তো সঞ্জয়ের সাথেই আজকে স্কুলে যাবো। চলো একেবারে আনন্দপুরে গিয়ে দেখা হবে, চলো।
A few moments later.
তো গাইস এখন মালটা চলে এসেছে, দাঁড়া চুপ করে বলতে দে। তো মানে কতক্ষণ ধরে বাস স্ট্যান্ডে দাঁড় করে রাখলো, তারপর এলো, যাই হোক, ঠিক আছে। এখন যাচ্ছি, নাটক মারছে, জানলার ধারে সিট বসবে। যখন অফার দিয়েছিলাম তখন বসছিল না, এখন জানলার ধারে সিট বসবে, ঠিক আছে। চলো বাস থেকে নেবে, তারপর দেখা হবে। তো এখন বাস থেকে নেমে গেছি, সামনে স্কুলে যাচ্ছি। আর তো তোর কি বক্তৃতা ছিল বল?
এই দাঁড়া, আমি
শুধরাবে না কোনোদিনও, কোনোদিনও শুধরাবে না মালটা।
कौन है ये लोग?
कहां से आते हैं ये?
কি বক্তৃতা, মানে কি বলবো, ছেলেটা শুধরাবে না জীবনে, শুধরানো গেল না। ভিডিও চালু করে দিয়েছি মানে
देखा आपने लापरवाही का नतीजा है।
গাইস, মানে এরকম করে একটা ভিডিও স্টার্ট করলে মানুষজনকে ধরা যাবে না, ঠিক আছে? এখন দেখো লজ্জায় মুখ লুকাচ্ছে মালটাকে, যেখানে দেখবে সেখানে লোক সাবধানে থাকবে, ঠিক আছে? ডেঞ্জারাস মাল আছে একদম। চলো স্কুলের ভেতরে ঢোকা যাক, তারপর গিয়ে দেখি কিরম মাহল আছে।
15 minutes later.
ওই ওখানে এই তুমি বাদল না, আমার পিছনে।
ধরেছে ধরেছে ছেড়েছে। এ জামা ছিঁড়িস না, জামা ছিঁড়িস না, ছিঁড়িস না, ছিঁড়িস না, জামা ছিঁড়িস না, জামা ছিঁড়িস না, ছিঁড়িস না, না জামা ছিঁড়িস না।
खत्म, bye bye, tata, good bye, गया।
এ মালা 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 মালা, আরে ছেঁড়া হচ্ছে না জামা। আরে তুই দাঁড়া না। Mission mission mission. এ সুধাংশু, এ বাবা কি লিখে দিয়েছে, কি লিখেছে জানি না।
বাবার নাম মনে রাখবি, লিখে দিলাম বাবা। বাইরে কিছু লিখিস না কিন্তু।
তুই বাবা লিখেছিস, আমিও বাবা লিখেছি, বাড়ি তো বরাবর।
কোথায় পালাচ্ছি, তোর কথা লেখাই হলো না।
এইসব বাড়িতে কি জামা সবাই জানে। তো গাইজ এর জামাইতে কি লেখা যায়, আমার নামই লিখে দিই।
ভাই তুই হচ্ছিস আমার ভাইরা ভাই, সবসময় এখানে থাকবি।
দে ওরা লিখতে দে।
সামনে লেখ, সামনে লেখ, সামনে
না বুকের ছাতায় লিখবো নে।
এ মালটা, ও মালটা কি পিছনে কি লিখেছে দেখ বলতো?
কি লিখেছে একটা বুঝতে পারছি না আমি কি লিখেছে।
না বুঝতে পারলে হবে। স্যারদের সাইন নেবো, স্যারদের সাইন নেবো, চল।
সব সাইন নিতে গেছে স্যারদের।
সাইন নিতে গেছে। স্যারদের।
চলো গাইস উপরে যাই। স্যার এখন সেলিব্রিটি হয়ে গেছে, সবাইকে অটোগ্রাফার দিচ্ছে, ঠিক আছে? হ্যাঁ স্যার, স্যারকে একটা প্রণাম করে নি স্যার। তো চলো এখন আমরা এইচএম এর রুমে আছি, ঠিক আছে?
2,000 years later.
তো গাইস মানে চলো শেষবারের মতো school যাওয়া হয়ে গেছে, আর কখনো হয়তো মাঝে সাঝে দেখা টাকা করতে হয়তো যেতে পারি, বা এর থেকে বেশি কিছু হবে না হয়তো, ঠিক আছে? তো চলো বাড়ি যাই। হ্যাঁ তো বাড়ি গিয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করে, ড্রেসটা তো কাঁচা তো আর হবে না, চলো বাড়ির দিকে চলো, হাঁটতে হাঁটতে যাবো।
আচ্ছা চলো।
তো সাথে দেখা হয়ে গেলো, যাই হোক চলো বাড়ি গিয়ে জামা প্যান্ট চেঞ্জ করবো। আর কি বলবো, ভিডিওটা খুবই শর্ট হয়েছে, দেখি কারোর কাছ থেকে কোনো যদি ক্লিপ নেওয়া যায় নিয়ে অ্যাড করে দেবো, যেহেতু আমি লাস্ট মুমেন্টে ঢুকেছি স্কুলে, তো ওর জন্য দেরি হয়ে গেছে। দেখি আশপাশ থেকে কারোর কাছ থেকে ভিডিও ক্লিপ জোগাড় করে অ্যাড করে দেবো ভিডিও, ঠিক আছে? চলো টাটা, দেখা হবে পরে নেক্সট ভিডিওতে। আর এবার থেকে তাড়াতাড়ি ভিডিও দেওয়ারই চেষ্টা করবো, ঠিক আছে? 2-3 দিনের মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। চলো।